নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব সায়াটিকা নিয়ে। আপনারা প্রায় অনেকেই এই রোগে ভুগছেন এবং দিনের পর দিন যন্ত্রণা সহ্য করছেন। সায়াটিকার যন্ত্রণা কেন হয় বা কাদের হয়, কি কি কারণের জন্য হয়, কি লক্ষণ দেখলেই আপনি বুঝতে পারবেন যে আপনারও সায়াটিকার সম্ভাবনা রয়েছে, সেগুলো নিয়ে আজকের আলোচনা। আমি ডক্টর শম্পা, আজকের আলোচনা সায়াটিকা নিয়ে। চিকিৎসা সংক্রান্ত পরামর্শের জন্য আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন শুরু করি। সায়াটিকার যন্ত্রণা ছেলে মেয়ে নির্বিশেষে সবারই হতে পারে। বিশেষত দেখা যায় যখন বয়সটা 40-এর ওপরে হয় তখন এই রোগ হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়। কি কি কারণে এই সায়াটিকার পেইন হয়? প্রথমে বলি যে এই যন্ত্রণা বা এই ব্যথার নাম সায়াটিকা কেন? আমাদের শরীরে কোমর থেকে পায়ের নিচ অবধি একটা নার্ভ চলে গেছে, তার নাম হলো সায়াটিক নার্ভ। এই নার্ভ যেখানে কম্প্রেশন হয় সেখানেই ব্যথা করে, বা এই নার্ভের যে কোনো জায়গায় কম্প্রেশন হলেই এই নার্ভের পুরো জায়গা বরাবর নার্ভটা যেখান দিয়ে গেছে সেখানেই ব্যথাটা হয়, তাই এর নাম সায়াটিকা। কি কি কারণে এই সায়াটিকা নার্ভের পেন হয় সেগুলো নিয়ে একে একে আলোচনা করছি। প্রথম কারণ হলো ডিস্ক বাল্জ বা হার্নিয়েশন ডিস্ক। আমাদের মেরুদণ্ডে পরপর পরপর অনেকগুলো হাড় রয়েছে, সেই হাড়ের মাঝখানে যে গ্যাপ থাকে বা হাড়ের মাঝখানে একটি অংশ রয়েছে তাকে বলা হয় ডিস্ক। এই ডিস্ক যদি বেরিয়ে চলে আসে কোনো কারণে, অনেকেই এই সমস্যার জন্য এমআরআই করেছেন, তখনই আপনারা দেখতে পাবেন যে L4 L5 বা L5 S1 এর মাঝখানে থেকেই এই নার্ভটা বেরিয়েছে, এই নার্ভের অরিজিন এই জায়গাটাতে। তো এই জায়গার ডিস্ক যদি বাল্জ হয়ে যায়, যদি হার্নিয়েশন হয়ে যায়, যদি বেরিয়ে চলে আসে, সেক্ষেত্রে এই নার্ভের কম্প্রেশন হয় এবং পায়ে যন্ত্রণা হয়। দ্বিতীয় কারণ হলো লাম্বার ক্যানেল স্টেনোসিস। এই মেরুদণ্ডে লাম্বার রিজিয়ন থেকে যেহেতু সায়াটিক নার্ভ বেরোচ্ছে, সেই লাম্বার রিজিয়নেই যদি স্টেনোসিস হয়, যদি কোনো রকমের কম্প্রেশন হয়, তখনই সায়াটিকার পেন স্টার্ট হতে পারে বা সায়াটিক নার্ভের কম্প্রেশনের জন্যই সায়াটিক নার্ভের পেন হতে পারে। 3 নম্বর কারণ ডিজেনারেটিভ ডিস্ক ডিসঅর্ডার, অর্থাৎ যদি ডিস্কের ডিজেনারেশন হয়ে যায়, যদি ক্ষয়ে যায়, ওই পোর্শনের হাড়ে যদি কোনো রকম ক্ষয় ধরে, তাহলে কিন্তু নার্ভ যেখান থেকে তৈরি হয়েছে সেখানে সমস্যা হতে পারে। তো সে কারণেই এই নার্ভের যেখান যেখান দিয়ে এই নার্ভটি গেছে সেখানেই পেন বা যন্ত্রণা আপনারা অনুভব করতে পারেন। 4 নম্বর কারণ স্পন্ডাইলোলিস্থেসিস, অর্থাৎ একটি হাড় যদি আরেকটি হাড়ের ওপর উঠে যায় তাকেই বলা হয় স্পন্ডাইলোলিস্থেসিস। এ কারণে একটি হাড় যদি আরেকটি হাড়ের ওপর উঠে যায় সেখানে নার্ভের ওপরও কম্প্রেশন হয়। নার্ভ যদি চাপা পড়ে এই হাড় দুটোর মাঝখানে, সেখান থেকেই আপনাদের পেন বা যন্ত্রণা স্টার্ট হতে পারে। এবার আসি 5 নম্বর কি কারণের জন্য সায়াটিক নার্ভের পেন হয়, তা হলো প্রেগনেন্সি। অনেক ক্ষেত্রেই দেখা গেছে প্রেগনেন্ট মহিলাদের মধ্যে এই সায়াটিকা পেনের অনুভব করতে।
সায়াটিকার পেনের অনুভব যদি প্রেগনেন্সিতে হয়, অর্থাৎ প্রেগনেন্সিতে অনেক হেভি ওয়েট বেড়ে যায়, মহিলারা ওয়েট ক্রমশ গেইন করতে থাকেন, সেক্ষেত্রে একটা চাপ থাকে। আর বাচ্চা যখনই বড় হয় একটা মেরুদণ্ডেও চাপ দিতে থাকে, সেক্ষেত্রেও এই সায়াটিক নার্ভের ওপর কম্প্রেশন পড়ে এবং সায়াটিকার পেন স্টার্ট হতে পারে। এবার আসি যে কাদের এই সায়াটিকার নার্ভের পেন হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। যারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকেন, অর্থাৎ যারা ট্রাফিক পুলিশের কাজ করেন, যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকেন, যারা অনেকক্ষণ বসে থাকার কাজ করেন, ধরুন কম্পিউটারের সামনে আপনাকে অনেকক্ষণ বসে থাকতে হচ্ছে, তাদের ক্ষেত্রে, যারা গাড়ি চালাচ্ছেন তাদের ক্ষেত্রে এই সমস্যা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এটাকে প্রিভেন্ট করার জন্য আপনারা প্রতি 20 থেকে 30 মিনিট অন্তর আপনারা একটু উঠে হাঁটাচলা করবেন, একটু পেছন দিকে কোমরটা বাঁকাবেন, সামনের দিকে বাঁকাবেন। এরকম যদি করেন তাহলে এই সায়াটিকা নার্ভের পেনের ব্যথা আপনার হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। যারা অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করেন তারা মাঝখানে বসবেন, আবার দাঁড়াবেন, এইভাবে আপনারা সায়াটিকার পেন থেকে বাঁচতে পারেন। এবার আসি যে কোন কোন লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের সায়াটিকা হয়েছে। যদি কোমর থেকে পায়ের নিচ অবধি একটা ঝনঝনানি ব্যথা থাকে, যদি কোমর থেকে পা অবধি আপনাদের প্রচন্ড একটা রেডিয়েটিং পেন থাকে, যে কোমর থেকে যন্ত্রণাটা পায়ের নিচের দিকে নামছে, বা কোনো একটা স্পেসিফিক জায়গায় আপনাদের যন্ত্রণা হচ্ছে, বিশেষত কোমর থেকে পেছনের দিকটা, থাইয়ের পেছনের দিকটা, তাহলে কিন্তু সায়াটিকা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আসি যে কোন দিকে বেশি হয়, বাম দিকে বেশি হয় না ডান দিকে বেশি হয়। বিশেষত দেখা গেছে যে সায়াটিকা নার্ভের পেন বাম দিকেই বেশি হয়, ডান দিকে যে হয় না তা না, বাম দিকেই বেশি হয়। তো বা কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে খুবই রেয়ার ডান দিক বাম দিক দুই দিকেই হয়। আরেকটা যে জিনিস লক্ষ্য করা যায় তা হলো যদি চেয়ারে বসেন তাহলে এই সায়াটিক নার্ভের পেন অনেকটা বেড়ে যায়। বিশেষত কাঠের চেয়ারে বসলে এই সায়াটিক নার্ভের পেন অনেকটা বেড়ে যায়। এবার আসি যে কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিন খেলে আপনারা এই সায়াটিকা নার্ভের পেনের হাত থেকে আপনারা রেহাই পাবেন। আপনাদেরকে ঔষধের সাথে সাথে আমি বলবো অবশ্যই আপনারা যোগাসন করবেন। মেডিসিনের সাথে এই ব্যায়াম বা যোগাসন আপনাদেরকে এই সায়াটিকা নার্ভের পেনের ব্যথা থেকে অনেকটা রেহাই দেবে। শুধু ঔষধ খাবো আর আমার ব্যথাটা চলে যাবে তা কিন্তু না, আপনারা অবশ্যই ব্যায়াম করবেন, তার সাথে সাথে কিছু কিছু ক্ষেত্রে ফিজিওথেরাপির প্রয়োজন হয়, অবশ্যই আপনারা ফিজিওথেরাপি করবেন। এবার আসি কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিন আপনারা ব্যবহার করবেন। কয়েকটা হোমিওপ্যাথিক মেডিসিন খুব ভালো কাজ করে সায়াটিকা পেনে। হোমিওপ্যাথিতে সিমটম সিমিলারিটি ম্যাচ করেই আমরা ঔষধ দিই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এই মেডিসিনগুলি খুব ভালো কাজ করে। যে কটা মেডিসিনের কথা বলবো আপনারা সবকটাই খেয়ে নেবেন না, আপনাদের সিমটম সিমিলারিটি ম্যাচ করলেই তবেই আপনারা এই মেডিসিনগুলি খাবেন, তা না হলে কাছাকাছি যে কোনো হোমিওপ্যাথি ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেবেন এবং সেখান থেকে ওষুধ খাবেন। প্রথম যে মেডিসিনের কথা বলবো তা হলো কোলোসিন্থ। কোলোসিন্থ সায়াটিকা পেনে খুবই ভালো কাজ করে। যদি আপনার পেন বাম দিকে হয়, প্রেসার দিলে, তাপ দিলে যদি ব্যথা অনেকটা কমে যায়, আপনার মধ্যে যদি প্রচণ্ড রাগ থাকে, আপনি যদি প্রচণ্ড অহংকারী বা খিটখিটে হন, তাহলে কোলোসিন্থ ঔষধটি আপনারই জন্য। কোলোসিন্থ 30 মেডিসিনটি সারাদিনে যদি দুইবার দুই ফোঁটা করে আপনি খান টানা এক সপ্তাহ ধরে, তাহলে অনেকটা আপনি রিলিফ পাবেন। তারপরেও আপনার ঔষধের প্রয়োজন হতে পারে, তার জন্য কাছাকাছি হোমিওপ্যাথি ডাক্তারের কাছে পরামর্শ নেবেন। দ্বিতীয় যেই ওষুধটি নিয়ে আলোচনা করব তা হলো ম্যাগফস। ম্যাগফস হোমিওপ্যাথিক মেডিসিনটিও সায়াটিকা পেনে খুব ভালো কাজ করে। এক্ষেত্রে দেখা যায় যে কোলোসিন্থের সাথে অনেকটা সিমিলারিটি থাকে। এক্ষেত্রেও তাপ দিলে এবং প্রেসার দিলে ব্যথাটা অনেকটা কমে, কিন্তু দেখা গেছে যে যদি ডান দিকে আপনার সায়াটিকা পেন থাকে সেক্ষেত্রে ম্যাগফস ঔষধটি খুব ভালো কাজ করে। এর সাথে সাথে আপনারা ম্যাগফসের বায়োকেমিক হোমিওপ্যাথি মেডিসিনটিও খেতে পারেন। ম্যাগফস 12X মেডিসিনটি 4টি করে ট্যাবলেট আপনারা যদি সারাদিনে দুইবার করে খান তাহলে অনেকটা রিলিফ পেতে পারেন। আর ম্যাগফস 200 মেডিসিনটি 2 ফোঁটা করে যদি সকালবেলায় সারাদিনে একবার খান তাহলে আপনারা অনেকটা রিলিফ পাবেন। 3 নম্বর যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তা হলো ক্যালমিয়া। ম্যাগফস এবং কোলোসিন্থের থেকে এই মেডিসিনটি সম্পূর্ণ আলাদা, অর্থাৎ চাপ দিলে বা তাপ দিলে এখানে সায়াটিক নার্ভের পেনের ব্যথা একদমই কমে না। এক্ষেত্রে দেখা যায় যে নড়াচড়া করলেই ব্যথাটা অনেকটা বেড়ে যায়। তার সাথে সাথে ব্যথাটা ওপর থেকে নিচের দিকে, পায়ের কোমর থেকে নিচের দিকে পায়ের ব্যথাটা অনেকটা বেড়ে যায়। তার সাথে যদি হার্টের কোনো রকম সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনারা ক্যালমিয়া হোমিওপ্যাথিক মেডিসিনটি খাবেন। নেক্সট যে মেডিসিন নিয়ে আলোচনা করব তা হলো গ্ন্যাফালিয়াম 30। এই মেডিসিনটির ক্ষেত্রে যদি আপনি দেখেন আপনার পা অবশ হয়ে যাচ্ছে, ঝিনঝিন করছে, তার সাথে পায়ে যন্ত্রণা রয়েছে, সেক্ষেত্রে আপনারা গ্ল্যাফানিয়াম 30 মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এটি 2 ফোঁটা করে সারাদিনে দুইবার যদি টানা এক সপ্তাহ খান তাহলে অবশ্যই আপনারা রিলিফ পাবেন। অবশ্যই সিমটম সিমিলারিটি ম্যাচ করলে তখনই ঔষধটি খাবেন, না হলে যে কোনো ডাক্তারবাবুর কাছ থেকে পরামর্শ নেবেন। এবার আলোচনা করব নেক্সট মেডিসিন, তা হলো ক্যালিআয়োড। এক্ষেত্রে কি দেখা যায় বা পেশেন্টের রাত্রেবেলায় হলে যন্ত্রণা অনেকটা বেড়ে যায়, না পেশেন্ট শুতে পারে না পেশেন্ট বসতে পারে। এক্ষেত্রে পেশেন্ট হাঁটাচলা করলে অনেকটা ব্যথা কমে, সেক্ষেত্রে ক্যালিআয়োড হোমিওপ্যাথিক মেডিসিনটি খুবই কার্যকরী হয়। নেক্সট যে মেডিসিনটি আলোচনা করব তা হলো ব্রায়োনিয়া। এক্ষেত্রে পায়ের ব্যথা বা পায়ের ঝনঝনানি বা পায়ের যে সায়াটিক নার্ভের পেন, এটি চুপচাপ বসে থাকলে অনেকটা রিলিফ হয়, হাঁটাচলা করলে পায়ের ব্যথা অনেকটা বেড়ে যায়। তার সাথে সাথে চাপ দিলে বা প্রেসার দিলেও ব্যথাটা অনেকটা কমে।
এক্ষেত্রে আপনারা ব্রায়োনিয়া 200 খেতে পারেন সারাদিনে একবার এবং টানা এক সপ্তাহ। নেক্সট যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তা হলো রাস্টাক্স। এক্ষেত্রে রাস্টাক্স এবং ক্যালিয়ার্ডের অনেকটা মিল থাকে। রাস্টাক্স ক্ষেত্রে পেশেন্ট দেখা যায় যে পেশেন্ট চুপচাপ বসতে চায় না, হাঁটাচলা করতে চায়, হাঁটাচলা করলে অনেকটা পায়ের ব্যথা কমে যায়। কিন্তু এই পেশেন্টদের ক্ষেত্রে দেখা যায় কি, সকালবেলায় ঘুম থেকে যখন উঠছেন তখন বিছানা থেকে পা নিচে নামালেই প্রথম ব্যথাটা অনুভব করতে পারেন। তারপরে যখন উনি হাঁটাচলা করছেন, কাজ করছেন, ব্যথাটা আস্তে আস্তে অনেকটা কমে যায়। সারাদিন কাজকর্ম করলে ওনার ব্যথাটা অতটা অনুভব হয় না, কিন্তু ঘুম থেকে উঠেই পা যখন মাটিতে ফেলান তখন ব্যথা করে এবং রেস্ট নিলে ব্যথাটা করে। এক্ষেত্রে রাস্টাক্স হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করতে পারে। আর যদি আপনাদের কখনো কোনো আঘাতের কারণে সায়াটিক নার্ভের পেন হয় বা সায়াটিকা হয়, সেক্ষেত্রে আপনারা আর্নিকা এবং হাইপেরিকাম হোমিওপ্যাথিক মেডিসিনটি খেতে পারেন। যদি আঘাত লাগে তখনই এই দুটো মেডিসিন প্রযোজ্য হবে, কিন্তু আর বাদবাকি সিমটম সিমিলারিটি দেখে আপনারা ওষুধগুলো সিলেকশন করবেন। চিকিৎসা সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারে। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে সুচিকিৎসা দেওয়ার। আশা করছি সায়াটিকা নার্ভের পেন কি হয় বা কেন হয়, কাদের হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, তা নিয়ে আপনাদেরকে বোঝাতে পারলাম। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নতুন কোন ডিজিজ বা কোন মেডিসিন নিয়ে আলোচনা করতে পারি সে নিয়েও আপনারা পরামর্শ দিতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।